নমস্কার বন্ধুরা, #Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। আমেরিকাতে আসার পর দেখতে পাচ্ছি আমেরিকায় আন্তর্জাতিক মানের প্রতিযোগিতা। আমাদের দেশের যুব সমাজও কিন্তু ভীষণভাবেই কেরিয়ার সচেতন। তাদের মধ্যে থাকে উচ্চশিক্ষার স্বপ্ন, উচ্চশিক্ষার সূত্রে বিদেশে যাওয়ার স্বপ্ন কিংবা বিদেশে এসে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার স্বপ্ন। তাদের পছন্দের তালিকাতে বিভিন্ন দেশের নাম আসছে। পছন্দের তালিকায় একদম প্রথম সারিতেই চলে আসে আমেরিকা, অস্ট্রেলিয়া, Canada, Germany র মতো বিভিন্ন দেশের নাম। কিন্তু তাদের মধ্যে সঠিক ধারণার অভাব থাকে কোন দেশে গেলে তাদের কি কি সুবিধা বা কি কি অসুবিধা। প্রাথমিকভাবে আপনি যে কোনো দেশেই যান না কেন, আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে ভীষণই স্ট্রাগল বা সংগ্রাম। তারপরেই কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে একটা সুন্দর সোনালী ভবিষ্যতের। তাই পরবর্তীকালে যারা আমেরিকা, অস্ট্রেলিয়া, Canada বা Germany র মতো দেশে যাবার কথা ভাবছেন, তারা অবশ্যই আমার এই #Abantika চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন, যারা পরবর্তীকালে Canada বা Germany র মতো দেশে যাবেন বলে ভাবছেন, তাদের Canada এবং Germany র মধ্যে কি কি সুবিধা বা কি কি অসুবিধা, কোন দেশে গেলে পড়াশোনার সুবিধা বা কোন দেশে গেলে চাকুরি ক্ষেত্রে সুবিধা বা কোন দেশে গেলে স্থায়ীভাবে বসবাস করার সুবিধা, তার একটি তুলনামূলক আলোচনা Canada এবং Germany র মধ্যে আজকে আমি করছি এই ভিডিওর মাধ্যমে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিওর মাধ্যমে Canada এবং germany দুটি দেশেরই তুলনামূলক আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। তবে সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তি বিশেষে কিন্তু এই মতামত ভিন্ন হতে পারে। সমস্ত দিক বিচার বিবেচনা করে আপনাকেই কিন্তু আলটিমেটলি সিদ্ধান্ত নিতে হবে, কারণ সেখানে গিয়ে কিন্তু আপনাকেই কিন্তু সমস্ত পরিস্থিতির সাথে মানিয়ে আপনাকেই কিন্তু থাকতে হবে। প্রথমেই আমি দূরত্ব বা ডিস্টেন্সের কথায় আসি। আমাদের কলকাতা থেকে Canada র দূরত্ব প্রায় 11,000 কিলোমিটার, যেতে সময় লাগে 16 থেকে 18 ঘন্টা। ডিরেক্ট ফ্লাইট নেই। ডিরেক্ট ফ্লাইট না থাকার দরুন আপনাকে হয়তো কয়েকটা লেওভারের প্রয়োজন হতে পারে। আর সময় ডিফারেন্স প্রায় 11 ঘন্টা হয়ে থাকে কলকাতার সাথে। কলকাতাতে যখন দিন, আপনার Canada তে তখন রাত, বা Canada তে যখন রাত, কলকাতাতে তখন দিন। অনেক সময়তে আপনার কলকাতার বাড়িতে কোনো এমার্জেন্সি হলে বা কোনো দরকার হলে আপনি কিন্তু ডিরেক্ট কল করতে পারবেন না বা সহজে চলে আসতে পারবেন না। অপরপক্ষে কলকাতা থেকে Germany র দূরত্ব প্রায় 7,000 কিলোমিটার, যেতে সময় লাগে প্রায় 10 থেকে 12 ঘন্টা, আর সময়ের ডিফারেন্স প্রায় 5 ঘন্টার মতো। তাই আপনি অতি সহজেই germany থেকে কলকাতাতে চলে আসতে পারবেন, যতটা সহজে আপনি কিন্তু Canada থেকে কলকাতাতে আসতে পারবেন না দূরত্বর জন্যে। আমাদের মধ্যে এমন বহু মানুষ রয়েছেন যারা ভ্রমণ পিপাসু। আজকে যদি Canada এবং germany দুটি দেশের মধ্যে জিজ্ঞাসা করা হয় যে কোন দেশে ভ্রমণের সুযোগ বেশি, তাহলে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বা আমার ব্যক্তিগত মতামত থেকে কিন্তু জার্মানিতে ভ্রমণের সুযোগ বেশি, কারণ জার্মানিতে আপনি যদি আজকে সেনজেন ভিসা নিয়ে যান তাহলে কিন্তু আপনার কাছে কিন্তু পুরো ইউরোপ কিন্তু আপনার কাছে কিন্তু খোলা রয়েছে। আর ইউরোপ বলতেই আমাদের কাছে তো মনেই পড়ে যায় বিভিন্ন সিনেমার বিভিন্ন দৃশ্য। অপরপক্ষে আপনি যদি Canada তে যান আজকে Canada তে, সেখানেতে Canada তে গেলে আপনার কাছে আমেরিকা ভ্রমণের একটি সুযোগ পাবেন। তবে germany এবং Canada র মধ্যে ভ্রমণের দিক থেকে আমার কাছে কিন্তু germany এগিয়ে। এরপরেতে আসি ল্যাঙ্গুয়েজ। canada এবং germany দুটি দেশে আপনি যদি স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসা নিয়ে প্রবেশ করেন তাহলে Canada তে কিন্তু আপনাকে ভাষাগতভাবে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কারণ আপনার কাছে যদি ইংরাজির বেসিক নলেজটুকু থেকে থাকে এবং আপনার ইংলিশ কমিউনিকেশন স্কিল যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু Canada তে আপনার পক্ষে কোনো সমস্যা হবে না। অপরপক্ষে Germany তে কিন্তু আপনার জন্য কিন্তু germany জানাটা প্রায় আবশ্যিক, যেটা অফিসিয়ালি কোথাও মেনশন করা না থাকলেও আপনি হয়তো কোনো নোটিশ বোর্ড দেখছেন বা আপনি কোথাও শপিং করতে যাচ্ছেন বা আপনি লোকাল কোনো মানুষের সাথে কথা বলতে যাচ্ছেন, সেক্ষেত্রে germany জানাটা কিন্তু প্রায় বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়। কারণ Germany তে থাকলে germany না জানলে কিন্তু আপনাকে বিস্তর সমস্যার সম্মুখীন হতে হবে। Germany তে জার্মান শেখার জন্য A1, A2, B1, B2, C1, C3, C2 এরকম বিভিন্ন গ্রেড রয়েছে। অ্যাটলিস্ট আপনারা যদি B2 পর্যন্ত শিখে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার পরবর্তী ক্ষেত্রে Germany তে গিয়ে এই কাজ করে বসবাস স্থাপনের ক্ষেত্রে কিন্তু অনেকটা অগ্রাধিকার পেয়ে যাবে। নেক্সট আসছি পাবলিক ট্রান্সপোর্ট। canada এবং germany দুটি দেশে পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা আপনি পেলেও পাবলিক ট্রান্সপোর্টের বিচারে আমার কাছে কিন্তু germany এগিয়ে। Canada তে পাবলিক ট্রান্সপোর্ট থাকলেও তার যে বিস্তার সেটা কিন্তু পুরো শহর জুড়ে সেটার কিন্তু বিস্তার দেখতে পাওয়া যায় না। এখানে আপনি পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা পাবেন, কিন্তু তা সত্ত্বেও আপনাকে হয়তো গাড়ি কিনতেই হবে। কিন্তু Germany তে পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু Canada র তুলনাতে অনেকটা বেশি ইমপ্রুভড বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, তবে সমস্তটাই আমার ব্যক্তিগত মত। canada এবং germany দুটি দেশে তুলনামূলক আলোচনা করতে যাওয়ার সময় আমাদের ওয়েদার রিপোর্টের দিকে কিন্তু অবশ্যই ফোকাস করতে হবে। canada এবং germany দুটি দেশই শীত প্রধান দেশ, তবে দুটি দেশের শীতের তুলনা করতে গেলে বলি Canada র যে শীত সেটা কিন্তু অত্যাধিক হয়ে থাকে। Canada র বেশিরভাগ অঞ্চলেই থাকে তুষারাবৃত বছরের 8 মাস। যদিও সমস্ত বাড়ি, অফিস, স্কুল, কলেজ সমস্ত জায়গাতেই রুম হিটারের ব্যবস্থা থাকে, তবুও চারিদিক কিন্তু একদম বরফাবৃত থাকে। অপরপক্ষে Germany তেও তুষারপাত হয় বছরের শীতকালেতে, কিন্তু তার পরিমাণ কিন্তু Canada র তুলনায় অনেকটাই কম। তাই আমরা যারা শীত কাতুরে বা শীতের জন্যে আমাদের যারা বঙ্গদেশের মানুষ তারা কিন্তু Canada যাওয়ার আগে কিন্তু এই ব্যাপারটা একটু ভাববেন, কারণ শীতকালে Canada র তাপমাত্রা কিন্তু -40 ডিগ্রিও হয়ে গিয়ে থাকে। এরপর আসছি হায়ার এডুকেশন। Canada এবং germany দুটি দেশের হায়ার এডুকেশনের তুলনা করতে গেলে বলি, দুটি দেশের শিক্ষা ব্যবস্থা কিন্তু যথেষ্ট উন্নত মানের। দুটি দেশেই কিন্তু এন্ট্রান্স এক্সাম IELTS এর বেশ ভালো মানের স্কোর লাগে। Canada র বিশ্বমানের অনেক ইউনিভার্সিটি রয়েছে, তার মধ্যে রয়েছে ইউনিভার্সিটি অফ টরেন্টো বা ইউনিভার্সিটি অফ কলম্বিয়া। অপরপক্ষে Germany র নামকরা ইউনিভার্সিটিগুলোর মধ্যে পড়ে ইউনিভার্সিটি অফ মিউনিক আছে, এইরকম বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে যেগুলো আপনারা কিন্তু গুগল সার্চ করলে অবশ্যই পেয়ে যাবেন। তবে কোয়ালিটি অফ এডুকেশনের ক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত germany একটু হলেও এগিয়ে। আর আরেকটি দিক যেটি আমি একটু আলোকপাত করার চেষ্টা করব সেটি হচ্ছে Canada য় যে অ্যাডমিশন চার্জেস বা Canada র যে খরচা তা কিন্তু Germany র তুলনাতে অনেকটাই বেশি। অপরপক্ষে Germany তে পাবলিক ইউনিভার্সিটিতে খরচা একদম প্রায় নেই, সেখানেতে কিন্তু অনেক ফ্রি এডুকেশন প্রোভাইড করা হয়। আর প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর যে খরচা সেটাও কিন্তু Canada র তুলনাতে অনেকটাই কম পড়ে। আর স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশনের যে পদ্ধতি সেটাও বলবো Germany রটা অনেকটা বেশি ইজি Canada র তুলনাতে। তাই কোয়ালিটি অফ এডুকেশন, রিসার্চের স্কোপ বা এখানে উচ্চশিক্ষার দিকে আমার কাছে কিন্তু Canada র তুলনাতে germany এগিয়ে। নেক্সট আসছে ভিসা অ্যাপ্লিকেশন। আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন আপনাকে ভিসা অ্যাপ্লাই করতে হবে। Canada এবং germany দুটি দেশের ভিসা অ্যাপ্লিকেশনের পদ্ধতি জানতে গেলে আপনাকে অবশ্যই এদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। ওয়েবসাইট থেকেই কিন্তু আপনি সমস্ত ইনফরমেশন জানতে পারবেন, কিভাবে ভিসা অ্যাপ্লাই করবেন বা তার জন্য কী কী প্রসিডিওর আছে সমস্ত কিছু। এই ক্ষেত্রে অযথা কোনো এজেন্টের ওপরে ভরসা করবেন না, কারণ অনেক ফেক এজেন্ট চারিদিকে দেখতে পাওয়া যায়, তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। তবে এক্ষেত্রে আমি ব্যক্তিগত মতামত শেয়ার করছি। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে germany যে ভিসা অ্যাপ্লিকেশন পদ্ধতি সেটা একটু বেশি ইজি Canada র তুলনায়। এরপর আসছি জব মার্কেট। Canada এবং germany দুটি দেশের জব মার্কেটের বিচার করতে গেলে বলি, 2025 সালে দাঁড়িয়ে পৃথিবীর যে কোনো দেশেই কিন্তু স্কিল্ড জবের কিন্তু এখনও যথেষ্ট চাহিদা রয়েছে। আপনি যদি যথেষ্ট স্কিল্ড হয়ে থাকেন, আপনার মধ্যে যদি সেই দক্ষতা থাকে, তাহলে কিন্তু Germany তে আপনি স্কিল্ড জবের কিন্তু অনেক বেশি চাহিদা, টেক জবের চাহিদা এবং ম্যানেজমেন্ট জবের চাহিদা কিন্তু Germany তে অনেকটাই বেশি Canada র তুলনায়। এটা যদিও আমার ব্যক্তিগত মতামত, Canada তেও কিন্তু স্কিল্ড জবের যদিও প্রচুর চাহিদা রয়েছে, কিন্তু দুটি দেশে তুলনামূলক আলোচনা করতে গিয়ে আমার কাছে কিন্তু Germany তে জবের চাহিদা, স্কিল্ড জবের চাহিদা বেশি আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। Germany তে আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী স্কিল্ড জবের চাহিদাও যেরকম বেশি, সেরকম Germany র ওয়ার্ক লাইফ ব্যালেন্সও কিন্তু অনেকটা বেশি বলে মনে করি Canada র তুলনায়। নেক্সট আসছি পিআর।
বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে সারা বিশ্ব অভিবাসী সমস্যায় জর্জরিত। 2025 সালে দাঁড়িয়ে এখন একদমই বলা যায় না যে কোন দেশে গেলে পিআর নিতে সুবিধা হবে, কারণ সমস্ত দেশই এই অভিবাসী সমস্যাতে সম্মুখীন হয়ে আছে। তবুও আমি যদি ব্যক্তিগত মতামত শেয়ার করি তাহলে বলবো Canada র তুলনায় germany এগিয়ে রয়েছে। Germany তে আপনি আজকে স্টুডেন্ট ভিসা নিয়ে যাওয়ার পর ওয়ার্ক ভিসায় কনভার্ট করার পর আপনি যদি পিআর নেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার পক্ষে অনেকটা ইজি হবে Canada র তুলনায়। যদিও এই সমস্ত কিছুই ব্যক্তিগত মতামত, এই 2025 সালের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে Canada র তুলনাতে Germany তে পিআর পাওয়া ইজি। যদিও এটা সময়ের সাথে সাথে এই পরিবর্তন অবশ্যই আসতে পারে। এইটি সময় বলে দিচ্ছে যে আপনি কোন সময় দাঁড়িয়ে পিআর এর অ্যাপ্লাই করবেন, তার উপরেতে ডিপেন্ড করছে আপনি কত তাড়াতাড়ি পিআর পাবেন। germany এবং canada দুটি চমকপ্রদ দুটি দেশ এবং দুটি দেশেই যেরকম সুবিধা যেরকম আছে অসুবিধাও তেমন আছে। তবে আপনাকেই গিয়ে কিন্তু সেই দুটি দেশে সংগ্রাম করে থাকতে হবে। আপনি আজকে পৃথিবীর যে কোনো নতুন দেশেই যান না কেন, প্রথম কয়েক বছর কিন্তু আপনার জন্য ওয়েট করছে সংগ্রাম, তারপরে কিন্তু একটা সুন্দর সোনালি ভবিষ্যতও আপনার জন্য অবশ্যই ওয়েট করবে। তার জন্যে অবশ্যই আপনাকে স্ট্রাগল করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।